নমস্কার, ninety one point two F M Radio সুন্দরবনের সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে জেলা তথ্য সংস্কৃতি দপ্তর উত্তর চব্বিশ পরগনার আয়োজনে জেলার বিভিন্ন স্থানে যে ভারতের মুক্তি সংগ্রামে বাংলা সূচক প্রদর্শনীর আয়োজন করা হয়েছে, তা শুরু হলো চন্দ্রকেতুগড় সংগ্রহশালায় গতকাল আঠাশে আগস্ট। এই প্রদর্শনী চলবে তিরিশে আগস্ট পর্যন্ত। চন্দ্রকেতুগড়ে ওই প্রদর্শনীর উদ্বোধন করেন মাননীয় মহকুমা শাসক বারাসাত সদর। এরকম প্রদর্শনীর মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বাঙালির অবদানের কথা তুলে ধরার যে অভিনব প্রয়াস, তাতে সাড়া দিচ্ছে এলাকার মানুষজন, বিশেষত ছাত্রছাত্রীগণ। এই প্রদর্শনীতে ভিড় উক্ত কথাই প্রমাণ করে দেয়। এক মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে এই প্রদর্শনীর শুভ উদ্বোধন শুরু হয়। উদ্বোধনী সঙ্গীত দিয়ে অনুষ্ঠান শুরু হয়। দেশাত্মবোধক নৃত্যও ছিল এই অনুষ্ঠানের মধ্যে, যা ছাত্রছাত্রীদের মনে দেশের প্রতি প্রীতির সঞ্চার করে। এই প্রদর্শনী ছাত্রছাত্রীদের ভারতের স্বাধীনতা সংগ্রামের অনেক অজানা তথ্য জানতে সাহায্য করে, যা তাদের ভবিষ্যতে কাজে লাগবে। ছাত্রছাত্রীদের কথায়, তাদের মনে ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বাংলার গুরুত্বকে অনেকখানি বাড়িয়ে দিয়েছে এই প্রদর্শনী। এই ধরনের কর্মশালা মানুষের মনের মধ্যে পশ্চিমবাংলার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার পরিস্ফুটনে সাহায্য করে। নমস্কার।